আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আপনারা ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক দর্শক মন্ডলী, যারা পাইকারি মাল কিনবেন, আমার দোকান নিজস্ব, চ্যানেলও নিজস্ব, আমি জলিল ভাইও নিজস্ব, কারখানাও নিজস্ব।
হুম হুম আর কি লাগবে?
আর কি চাই আপনাদের? আমি হারলে একদিন থাকবো না, কিন্তু এই ফার্নিচার থাকবে, কোম্পানি থাকবে, এই জায়গাটার মধ্যে আরেকজন থাকবে, এই অনলাইনের বিজ্ঞাপনটি থাকবে। আপনারা যে মুহূর্তে ভালো লাগে এই মুহূর্তে মাল কিনে নিয়ে যেতে পারেন। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি পাশ, আনোয়ার সিটির সাথে হলো আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার
একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার পাইকারি দোকান। তাই দর্শক মন্ডলী, এই একটা 2 2 3 1 1 super
311 একটা সোফা সেট, তিনটা টি টেবিল ফ্রি, খুবই চমৎকার মডেলের দর্শক,
super set, তিনটার সাথে তিনটা টিভি ফ্রি। দর্শক মন্ডলী, এটা আপনি নিতে পারবেন মাত্র পুরো সেটটা আপনি 17,500,
মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার দর্শক।
1500। এরপরে এখানে আরেকটা সুপার সেট 311, এটা 17,500।
এই যে আরেকটা মডেল 311, ডিজাইনটা চেঞ্জ আর কি, এটাও 17,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, খুবই চমৎকার।
গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর। এই একটা 2 2 1 super set, তিনটার সাথে তিনটা টিভি ফ্রি, এটা 17,000।
221 super set, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি, এটাও 17,500 টাকা।
দর্শক মন্ডলী, এই একটা খাট খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ সবাই পছন্দ হবে।
ওয়াও, খুব চমৎকার মডেলের একটা খাট, ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ, মাত্র 17,500 টাকা।
এটা 17,500। আচ্ছা, এই একটা খাট, এটাও 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি থিকনেস, সেম পাঙ্খা, সেমি বক্স, বিছনা আইসামি আগুনের কাঠের থাকবে।
এই যে আরেকটা খাট, খুব চমৎকার, 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি ফিটনেস, সেম পাঙ্খা, সেমি বক্স খাট, 17,500 টাকা।
এটা 17,500।
বিছনা হাইসা থাকবে মেহগনি কাঠের।
এই একটা খাট 3 ইঞ্চি থিকনেস, সেম পাঙ্খা, এটা 17,500।
এই যে আরেকটা মডেলের খুব চমৎকার খাট, 3 ইঞ্চি ফিটনেস, সেম পাঙ্খা, এটাও 17,500 টাকা।
আচ্ছা, এই একটা সাইড পাল্লা
চার পাল্লার একটা চমৎকার মডেলের সুকেস, খুবই চমৎকার, হ্যাঁ, 17,500 টাকা।
খুবই চমৎকার, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, এটা 17,500। আচ্ছা, এরপরে এখানে একটা সুকেস চার পাল্লা, এই চার পাল্লা সুকেস, এটা 17,000।
এই যে খুব চমৎকার মডেল একটা সুকেস, চার পাল্লার, এটাও 17,500 টাকা, খুবই চমৎকার।
এই একটা 6 ফিট 7 ফিট
6 ফিট 7 ফিট একটা খুব সুন্দর ডিজাইনের একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র 16,500 টাকা।
3 ইঞ্চি ফিটনেস, 16,500। এই একটা খাট,
ফর্ম কাটিং এর মধ্যে একটা খাট, এটাও 16,500 টাকা।
এটা 16,500। তিন পাল্লার একটা সুকেস,
তিন পাল্লার চমৎকার মডেল একটা সুকেস, 12,500 টাকা দর্শক, চমৎকার।
এই মালটা 12,500। এই একটা চার পাল্লা সুকেস, এটা 17,000।
চার পাল্লার একটা সুকেস 17,500 টাকা।
এই চার পাল্লা একটা সুকেস, এটা 17,500।
চার পাল্লার সুকেস, এটাও 17,500।
দর্শক মন্ডলী আমার সাথেই থাকেন, আপনারা দেখেন যে কি কি মাল আকাশ ফার্নিচারে এখন নতুন উঠতেছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, দর্শক হিউজ পরিমাণ কালেকশন, কোনটা থেকে কোনটা ধরবো, কারণ আমার চ্যানেল তো ছোট, আর 10 মিনিট একটা করে ভিডিও আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে দিতেছি, আপনারা দেখেন আমার সাথেই থাকবেন।
হিউজ পরিমাণ কালেকশন দর্শক। হ্যাঁ, হ্যাঁ
আর ভিডিওর মধ্যে ভুল টুল দিলে কমা দৃষ্টিতে দেখবেন।
দেখবেন। হ্যাঁ,
আচ্ছা, এই একটা তিন পাটের আলমারি, আলমারিটা দেখেন, ফিনিশিং দেখেন, সম্পূর্ণ লো অবস্থা আছে।
তিন পাড়ের চমৎকার ডিজাইনের একটা আলমারি, ফিনিশিং খুবই চমৎকার।
আমি একটা আলমারি খুলে দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার,
হ্যাঁ খুলেন, এই যে ওয়াও ফাইন। ভিতরে পর্যাপ্ত জায়গা আছে দর্শক, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা আছে, সম্পূর্ণ কাঠের, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
সম্পূর্ণ কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
পাল্লাটা 1 ইঞ্চি রবারে আছে, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে।
1 ইঞ্চি চওড়া পাল্লা। আচ্ছা,
আচ্ছা যাই হোক, আর আপনারা যারা আসবেন অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশটে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক।
স্ক্রিনশটে রাখলে কি আমার এনে এত মাল আলহামদুলিল্লাহ আপনারা দর আশি পাশে পড়লে তো লাগে না, কিন্তু এখানে আইলে আইলে যান, এটা ধরুন না এটা ধরুন, ভাবিরা দেখাবো না, বাচ্চারা দেখাবো না, বউরা দেখাবো, নেটা করার সমস্যা। তো ভিডিওটা দেখলে প্রতিটা মাল স্ক্রিনশটে রাখলে আপনি হেমিলে দেখে তো কোন মালটা ভালো লাগে এই মালটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেটটা কর না জলিল ভাই, মাত্র 28,500 টাকা দর্শক।
দুইবারে এটা 28,500 টাকা, তিন পাল্লা।
চমৎকার তিন পাটের আলমারি, দুই পাটের আলমারি, খুবই চমৎকার দুই পাল্লার আলমারি।
এটা হলো দুই পাল্লা, খুবই চমৎকার। এই যে
ওয়াও ফাইন ফাইন।
অনেক জায়গা আছে দেখছেন, এটা কিন্তু ট্রিটমেন্ট করা, গুণে ধরবে না, বেকাও হবে।
হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা, বাঁকা হবে না, বাঁকা হইব কেমনে, চারটা ডাসা দিছে।
বিশ্বাসে ভাই আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানও মিলে না।
হ্যাঁ 20,500 টাকা, খুবই চমৎকার।
এটা 20,500। এরপর এই একটা আলমারি খুবই চমৎকার গর্জিয়াসের মধ্যে আলমারিটা, এটা 20,000।
এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আলমারি আছে দুই পাল্লার, খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও 20,500 টাকা।
এই একটা খাট আছে, গোলাপ খাট, খুব ভাইরাল একটা খাট, পালিশ করলে অতি চমৎকার লাগে।
খাট আছে, খুব সুন্দর একটা খাট, গোলাপ খাট। হ্যাঁ মাত্র 16,500 টাকা।
এটা নিতে পারো 16,500। আচ্ছা, এই একটা খাট ভাইরাল, 3 ইঞ্চি ফিটনেস।
এই যে একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস।
খাট কখনো আলহামদুলিল্লাহ লড়বে না, কারণ মাঝখানে ডাসা হইলো দুইটা, দুই সাইডে দুইটা হাইসা হাইসা বিছনা মেয়াগুনি কাঠে থাকবে, মেয়াগুনি কাঠে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, হাইসা বিছনা থাকো দর্শক, মেহগনি কাঠের, মাত্র 17,500।
এটা 17,000। তারপরে এখানে একটা খাট আছে, এটা 16,500, 16,500।
এই যে আরেকটা খাট, খুবই সুন্দর ডিজাইন, সিম্পল মডেল, মাত্র 16,500। তিন পাল্লার একটা সুকেস
এই একটা, এটা হলো 13,500।
13,500 টাকা দর্শক।
আচ্ছা,
চমৎকার একটা সুকেস, মাত্র 13,500 টাকা। এই যে তিন পাল্লার একটা সুকেস, এটাও 13,500 টাকা।
এই তিন পাল্লা একটা এটাও 13,500। আচ্ছা, এই একটা খাট আছে 3 ইঞ্চি পিকনিক, 16,500, 16,500।
খাট আছে 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে, খুব সুন্দর একটা খাট, 16,500।
এরপরে এখানে একটা খাট আছে সেম পাক্কা, স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ সবারই পছন্দ হবে, সেমি বক্স।
এই যে খুবই চমৎকার একটা খাট, সিম্পলের মধ্যে খুবই সুন্দর, মানে স্ট্যান্ডার্ড একটা খাট।
হ্যাঁ, এটা নিতে পারবেন 17,500।
হ্যাঁ মাত্র 17,500 টাকা।
এই একটা খাট আছে, এটা 16,500।
এই যে একটা খাট 16,500।
এই একটা খাট 17,500।
হ্যাঁ 17,500।
এই একটা খাট, এটা 16,000।
হ্যাঁ 16,500।
তারপরে একটু এদিকে দেখো, এই একটা খাট, এটা 17,500,
হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন, মাত্র 17,500 টাকা, 16,500।
এটা 16,500। এই একটা গোলাপের খাট 3 ইঞ্চি, প্রতিটা মাল থাকবে 3 ইঞ্চি।
গোলাপের খাট, 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস।
আপনারা 3 ইঞ্চি ভিতরে মাপে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই একটা খাট 17,500।
17,500।
এই ড্রেসিং টেবিল 10,500।
ড্রেসিং টেবিল 10,500 টাকার চমৎকার ড্রেসিং টেবিল।
দর্শক মন্ডলী, এইদিকে একটা খাট আছে দেখেন, খাটের কালেকশনটা একটু দেখাই বেশি।
হ্যাঁ,
এটা 16,500।
খুবই চমৎকার, 16,500 টাকা, খুবই সুন্দর একটা খাট।
এই একটা খাট এটা 16,000।
এটাও 16,500।
এই একটা খাট 14,000।
17,500 টাকা খাট, খুবই চমৎকার, 16,500।
এই একটা খাট 16,500। তারপরে দর্শক মন্ডলী এইদিকে ঢুকবেন, কারণ মাল কিনবেন, একটা কথা তো বলি, মাল কিনবেন মালে ঠকবেন না, আয়া দেখে পছন্দ করে নিয়ে যান। এখন বর্তমানে মোবাইলে ভাইরাস ঢুকে না, কিছু দোকানদারের মধ্যে ভাইরাস ঢুকছে। কারণ আগে এইটা এইটা দিয়া বুঝাইয়া দিয়া যাও, 4 দিন পরে ফাটে বেঁকে একজনের লাগে 10 জন নষ্ট। এজন্যই আকাশ ফার্নিচার বলতেছে যে আপনারা আসেন, আইসা দেখে যাচাই বাছাই করে আপনারা নিয়ে যান। আমার ঠিকানাটা আবার বললে দিই, ঢাকা বাবুবাজার কদমতলি থেকে বলবেন Keraniganj Konakhola Anwar city Akash furniture.
বলেন। Konakhola Anwar city Akash furniture.
Mohammadpur Basila থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আকাশ ফার্নিচার,
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বেচে। আয়া দেখিয়া পছন্দ করিয়া আপনি মাল নিয়ে যাবেন। কিন্তু এরা ডেলিভারি ফ্রি দিচ্ছে না, ম্যাট্রেস ফ্রি দিচ্ছে না, বালিশ ফ্রি দিচ্ছে না, কম্বল ফ্রি দিচ্ছে না। আমি খাট বেশি, আমি ফ্রি দিব, আমার জিনিস ভালো আমি ফ্রি দিব, আমি দামে, হ্যাঁ দামে কমে। যাই দর্শক, এই খাটটা 17,500।
মাত্র 17,500 টাকা, চমৎকার একটা খাট।
এই একটা খাট 16,500।
এই যে একটা খাট 16,500।
এই একটা খাট 16,500।
এই যে আরেকটা মডেলের খাট 16,500।
এই একটা খাট 20,000।
এই একটা খাট মাত্র 17,500।
এই একটা খাট 16,500।
ওয়াও, খুবই চমৎকার, 16,500।
তিন পাড়ে আলমারি চমৎকার 28,500।
তিন পাটের একটা আলমারি, চমৎকার, মাত্র 28,500।
এই একটা খাট এটা নিতে পারবেন মাত্র 16,500।
হ্যাঁ, 16,500। চার পাল্লার একটা সুকেস 17,500।
এই একটা সুকেস 17,500।
সুকেস, চার পাল্লার সুকেস 17,500।
এই একটা খাট 17,500।
16,000, 17,500, 16,500।
এটা নিতে পারবেন 16,000। এই একটা খাট
হ্যাঁ, খুবই চমৎকার একটা খাট, মাত্র 17,500।
এটা 17,500। ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500 টাকা
10,500, 10,500 টাকা করে দর্শক হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
ওয়ার্ডরোব। এরপরে এদিকে দেখেন, আমি একটু এটা দেখেন, এটা হলো আমার দোকানের সামনে, একটু ক্যামেরাটা দেখেন, ইউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আইসা দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। সব জিনিস তো সব ভিডিওর মধ্যে দেওয়া যাচ্ছে না, কারণ দেওয়া যাচ্ছে না কারণ হলো 10 মিনিটের ভিডিওটা আমাদের আমি কি বুঝাইতে পারি। এই ডাইনিং টেবিল 6 সেরের
ডাইনিং টেবিল 6 চেয়ারের চমৎকার মডেল একটা ডাইনিং টেবিল,
ডাইনিং এটা নিতে পারবেন 17,500।
মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এই একটা দেশি সুকেস
সুকেস 4-3 পাল্লার একটা চমৎকার মডেলের সুকেস মাত্র 13,500 টাকা, খুবই চমৎকার।
অনলি 13,500। এই একটা ফুল বক্স 3 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার, এটা নিতে পারবেন 20,500।
এই যে ফুল বক্স খাট, 3 ইঞ্চি ফিটনেস, ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 20,500 টাকা দর্শক, ফুল বক্স আকাশমণি কাঠের খাট, দুই পাড়ের একটা চমৎকার মডেলের আলমারি 20,500।
আচ্ছা, এরপরে এই একটা আলমারি, এটা 20,500। তাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। যারা কন্টিনিউ ভাবে নেত্রকোনা হাট ভিডিও দেখেন, সকলকেই বুক ভরা ভালোবাসা জানাই। ফার্নিচার প্রতিদিন কিনন লাগে না, আপনারা আইসা দেখে পছন্দ করে মন মতন করে বানিশ টানিশ করে নিয়ে যাবেন। যাই হোক দর্শক মন্ডলী, যদি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনারা দেখেন অন্যজনের দেখার সুযোগ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।